এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন নামাজের। কিসের আদেশ করেছেন সবাই বলেন? কিসের আদেশ? কথা বলেন না কেন? নামাজের আদেশ করেছেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন, ও নবী আপনি আপনার পরিবারদেরকে নামাজের আদেশ করুন। কিসের বলেন? কিসের আদেশ? নামাজের আদেশ। বোঝা গেল আল্লাহ যদি নবীকে তার পরিবারকে নামাজের আদেশ করতে বলেন, তাহলে আমার পরিবারকে নামাজের কথা বলা যাবে কিনা বলেন? যাবে না? তাহলে নিজ পরিবারকে যারা নামাজ আসে না তাদেরকে নামাজের কথা বলতে হবে, সন্তানকে নামাজের কথা বলতে হবে, স্ত্রীকে নামাজের কথা বলতে হবে, বাবাকেও নামাজের কথা বলতে হবে, মাকেও নামাজের কথা বলতে হবে। যদিও তারা রাগ করে, ভালোবাসার মাধ্যমে, সুন্দর ব্যবহারের মাধ্যমে, সুন্দর আচরণের মাধ্যমে, কি বলেন ঠিক না? মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এই আব্বা তুই নামাজ পড়িস না কে, তোর গুলি আর পিটায় শেষ হয়ে যাবো। আচ্ছা, এই কথা কি বলা যাবে বাবারে? সবাই বলেন, আজকে যদি তুই নামাজে না যাস তোরে হত্যা করব। বলেন, এটা কি শব্দ হইল? আচরণ হইল ভালো? এই জন্য আল্লাহ বলেন, বা বাবার সাথে সে ইহুদি হোক খ্রিস্টান হোক, কি হোক, ইহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক নাসারা হোক, কোনদিন মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। কোনদিন কি করা যাবে না? সে বেধর্মী হলেও ধমক দেওয়া কথা বলা যাবে না, নামাজ না পড়লেও ধমক দেওয়া কথা বলা যাবে না, রোজা না রাখলেও ধমক দেওয়া কথা বলা যাবে না। সুন্দর আচরণের মাধ্যমে কথা বলতে হবে। বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর যেমনি ভাবে নামাজ ফরজ করেছেন, বাবা আপনার উপর তেমনি ভাবে নামাজ ফরজ করেছেন। বাবা তুমি যদি নামাজ না পড়ো মানুষ খারাপ বলবে যে অমুকের ছেলে নামাজ পড়ে কিন্তু সে নামাজ পড়ে না। কি বলেন, বলবে কি না? এজন্য দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে নবীকে বলতেছেন ওয়ামুর আহলাকা বিস-সালাত। সূরাতুত তাহার মধ্যে ষোলো নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠায়, কয় নম্বর পৃষ্ঠায় বলেন কাকে আদেশ করেছেন আল্লাহ পাক? ঘুমাইতেছেন? নবীকে আদেশ করেছেন প্রথমে ওয়ামুর আহলাকা বিস-সালাত। ও নবী, আগে নিজের কথা বলে নাই, আল্লাহ জানতেন নবীকে বললো নামাজ পড়বে, না বললো নামাজ পড়বে, কি বলেন ঠিক না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পরিবারকে বললেন, ও নবী তুমি তুমি তোমার পরিবারকে নামাজে আদেশ করো, অস্ত বলে আলাইহা। শুধু পরিবারকে বললে হবে না, নিজেরও মৃত্যু পর্যন্ত এই সালাতের উপর অবিচল থাকতে হবে।
কি করতে হবে? অবিচল থাকতে হবে। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলেন ও নবী তুমি শুনে রাখো, তোমার থেকে আমি রিজিক চাই না। আল্লাহ দেখছেন নবীকে বলতেছে, তুমি মনে করো না তোমার কাছে আমি মুখাপেক্ষী, তোমার কাছে কোনোদিন কোনো কিছু আমি চাই নাই, রিজিকও চাই নাই। নাহনু নারযুকা, নাহনু নারযুকুকা, বরঞ্চ আমি রব তোমাকে রিজিক দেই। এই কথা কে বলছে বলেন? আল্লাহ। আল্লাহ বলতেছেন ও নবী তুমি মনে করতে পারো যে আমি এখন থেকে তোমার কাছে মুখাপেক্ষী, না না, আরে তোমাকে সব কিছু আমি দিয়েছি, শুধু তাই নয় আমি রব তোমাকে রিজিকও দেই। লা নাসআলুকা রিজকা, এটা আমার কথা না, কোরআনের আয়াত। লা নাসআলুকা রিজকা, ও নবী কোনদিন তোমার কাছে আমি রিজিক চাই নেই। নাহনু নারযুকুকা, আমি রব তোমাকে রিজিক দেই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, যারা তাকওয়া অবলম্বন করবে, খোদার ভয় অন্তরে বসাইয়া ফেলবে। খোদার ভয়, আল্লাহ বলে আমার ভয় যাদের অন্তরে থাকবে তাদের পরিণাম শুভময় হবে, তাদের পরিণাম আখিরাতের জিন্দেগি শুধু সুখ আর শান্তি বয়ে আনবে। মরণ হয়ে গেলে পাঁচটা পুরস্কারের মাধ্যমে তাকে সম্মানিত করা হবে। সবাই বলেন কয়টা? আরো জোরে, জবান খুইলা। আকরামাহুল্লাহ তাআলা বিখামসি খিসালিন, যারা সুন্দরভাবে নামাজ পড়বে, পাঁচ বেলা হাজিরা দিবে। যারা মনে করবে নামাজ পড়লে কি হবে, দুনিয়ার কোনো কিছু পাই না, টাকা পাই না, পয়সা পাই না, খেতি পাই না, সম্মান পাই না, কোনো কিছু পাই না, সময় মতো নামাজ পড়ি, কোনোদিন দুই লক্ষ টাকাও মসজিদে যে পাই নেই, কোনোদিন ভালো কিছু মসজিদে গিয়ে পাই নেই, এই আশা করা যাবে না। দেয়ার মালিককে আল্লাহ বলেন দুনিয়ায় তুমি থাকবা কয়দিন, আখিরাতের জিন্দেগিতে তোমার সারা জীবন থাকতে হবে। কি বলেন ঠিক না? যেই জীবন শুরু হবে সেই জিন্দেগি আর কোনোদিন শেষ হওয়ার নাই। কি বলেন? শুরু হবে আর জীবন শেষ হবে না, সেই জিন্দেগিটা লম্বা জীবন। কি বলেন ঠিক না? ওই জীবনের জন্য যদি আমি সব তোমাকে দিয়ে দেই, দেখবা তোমার জীবনটা সফলতার দোয়ার তোমার জীবনে খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলে দিয়েছেন, ও নবী সারা জাহানের সমস্ত আপনার আনাওয়ালা উম্মতদেরকে বলে দিন। কাদেরকে বলবেন? উম্মতদেরকে বলবেন, যারা যত্ন সহকারে গুরুত্ব সহকারে, সবাই বলেন যারা যত্ন সহকারে গুরুত্ব সহকারে নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে পাঁচটি জিনিসের মাধ্যমে সম্মানিত করবেন। এক নম্বর হলো আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো তার থেকে রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে। কি হয়ে যাবে? রিজিকের অভাব অনটন দূর করে দিবে। দুই নম্বর সম্মানিত হলো তাকে সম্মানিত করবেন। ওয়া আযাবাল কবরি, কবরে আযাবকে তার থেকে সরাইয়া দিবেন, কবর আযাবকে তার থেকে উঠাইয়া দিবেন। কবরের মধ্যে শুধু শান্তি আর শান্তির বিছানা তৈরি হয়ে যাবে। আল্লাহ নবীজি ফেরেশতা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, নিমতা ইয়া উম্মতি মুহাম্মাদিন দাইমান, তুমি ঘুমাইতে থাকো, আরামের ঘুম ঘুমাইতে থাকো, আরামে ঘুম ঘুমাইতে থাকো। এক নম্বর হলো রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে। দেখবেন যারা নামাজ পড়ে কেন তারা কোনোদিন অভাব অনটনে থাকে না, তাদের রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন একভাবেই যে কোনো ভাবে হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দেন। আচ্ছা বলেন তো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুন্দরভাবে, হ্যাঁ, খুব একাগ্রতার সাথে আল্লাহকে খুশি করার জন্য, তারা কোনোদিন অভাবে থাকছে বলেন? তারা কোনোদিন অনাহারে থাকছে? তাহলে হাদিস কোরআন মিথ্যা হবে। বিশ্বাস করেন, খোদার কসম, আমাদের বেতন বেশি না, কিন্তু আমার মতো ভালো পৃথিবীতে আর কেউ নাই আমি মনে করি। বিশ্বাস হয় আপনাদের? আমার মতো ভালো কেউ কিছু খায় না, সে যত ধনী হোক। কথা বলছেন না, আল্লাহ ব্যবস্থা করে দেবে, এই বিশ্বাস রাখতে হবে। আপনার মনে করেন যে এই জায়গা ভালো খায়, তা না, আল্লাহ পাক যে জায়গায় নেবে সেই জায়গায় রিজিক আল্লাহ পাক খুলে দেবে। এটা বিশ্বাস হয় আপনাদের? আকরামাহুল্লাহ তাআলা বিখামসি খিসালিন, পাঁচটা জিনিসের মাধ্যমে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করবেন কাদেরকে? যারা নামাজি বলা, যারা নামাজকে নিজে মনে করে পড়বে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পড়বে, দুনিয়া কোনো মানুষকে দেখানোর জন্য নয়। আমি নামাজ পড়লে গ্রামের মানুষ আমাকে ভালো বলবে, আমি নামাজ পড়লে অমুক বলবে আব্দুল করিম আজকে থেকে নামাজি ওয়ালা হয়ে গেছে। এই আশা নামাজ পড়বে না, শুধু রবকে খুশি করার জন্য নামাজ পড়বে। এই ধরনের সিফত ওয়ালা যারা হবে পাঁচটা জিনিসের মাধ্যমে সম্মানিত করবেন আল্লাহ নবীজি বলেন। কিয়ামতের ময়দান মরণ হয়ে গেলে কে দুনিয়ায় একটা দেবে। এক নম্বর হলো তার রিজিকের কোনো কষ্ট হবে না, রিজিকের যত কষ্ট আছে সবগুলো দুনিয়া থেকে হটাইয়া দিবে। দুই নম্বর হলো আযাব আল কবরি, কবর আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিবেন। তিন নম্বর হলো ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, তিন নম্বর আমল হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডান হাতে আমলনামা প্রদান করবে।
আচ্ছা বলেন, যার আমলনামায় ডান হাত আসবে তার কোনো চিন্তা আছে? সবাই খেয়াল করবেন, চিন্তা আছে? এই হাদিসের ব্যাখ্যা মানে হাদিস হলো ব্যাখ্যা, আয়াত কোরআন আয়াত হলো কি? মূল ইবারত, মূল ইবারত। সেই এই আয়াতের ব্যাখ্যা হলো হাদিস। আয়াতটা শুনবেন না কি বলে? আয়াতটা শুনবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত ইউনূসের মধ্যে এগারো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার সাথে সম্পর্ক করে ওলি হয়ে যাবে, যারা কামেল হয়ে যাবে, মরণ হওয়ার সাথে সাথে তাদের কোনো ভয় থাকবে না। তাদের কি থাকবে না? ভয় থাকবে না। ওয়ালা ইয়াহজানুন, আল্লাহ বলেন তাদের কোনো টেনশনও কাজ করবে না। মানুষের দুটি জিনিস ভয় হয়, বুঝলেন না? এই যে গত বৃহস্পতিবারে সম্ভবত, এই যে আজকে শুক্রবার না, বৃহস্পতিবার তো বুধবারে ভারত একটা বিমান বিধ্বস্ত হয়েছে, কি বলেন, দেখছেন না ভিডিওটা? দেখছেন? মানুষ ভয়ে চিৎকার করতেছে যে মনে কি যেন হয়ে যায় আজকে, কি বলেন, যে মনে হয় মারা যাব, মনে হয় মারা যাব। মানুষ ভয়ে, মানুষ কান্না করে কখন জানেন? ভয়ে আর টেনশনে। সবাই খেয়াল করেন, ভয়ে আর টেনশনে। ঠিক তেমনি বিমানের মধ্যে দেখলাম যে মানুষ কান্নাকাটি করতেছে, কিন্তু কান্না তাদেরকে বাঁচাইতে পারে না। সেটাই বলছে আল্লাহ যে যদি আমার সাথে সম্পর্ক করো, যদি মোকাম্মেল হয়ে যাও, তাহলে তোমাদের দুটা জিনিস থাকবে না। লা খাউফ, তোমাদের ভয় থাকবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো টেনশনও থাকবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মানুষ হাউমাউ করে কাঁদতে থাকবে, কি হয় না হয়। বিচার আচারের পরে মানুষ হাউমাউ করে কাঁদবে পুলসিরাত পার হওয়ার সময়, বুঝলেন না? পুলসিরাত কেমন হবে জানেন? আমরা খালি মৌখিক বলি, জীবনে দেখি নাই, কি বাস্তবায়িত হবে মরণের পরে। হ্যাঁ, হাদিসের ব্যাখ্যা দ্বারা বোঝা যায় যে চুল, চুল আছে না, চুলের মতো চিকন হবে, হেরার চেয়ে ধার হবে। হেরার চেয়ে কি হবে? ধার হবে। আচ্ছা বলেন তো, চুলের উপর দিয়ে পার হয়ে কেউ যেতে পারবেন? সম্ভব? আমিও পারবো না, আমিও পারবো না। এই জন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ কায়েম করবে তাদের জন্য অসাধ্য জিনিসটা সাধ্য হয়ে যাবে, কঠিন জিনিসটা তাদের জন্য সহজ হয়ে যাবে। তিন নম্বর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, চার নম্বর হলো ওয়ামুরু আলা সিরাতি বারাকি, যারা গুরুত্ব সহকারে নামাজ পড়বে, দোকানে বসে থাকবে না, বাজার ঘাটে বসে থাকবে না, বিভিন্ন জায়গায় বসে থাকবে না, জুয়া খেলবে না, তাস খেলবে না, কোনো কিছু করবে না, সময় মতো নামাজ উপস্থিত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য ওই পোল সিরাতটা বিদ্যুৎ ন্যায় হয়ে যাবে। বিদ্যুৎ বুঝেন? মানে বিদ্যুৎ গতিতে সে কি হয়ে যাবে? পার হয়ে যাবে। আচ্ছা বলেন, ধরে নেন ডামুড্যা থেকে সুইচ দিছে, আচ্ছা ওই কারেন্টটা আসতে কি দশ ঘন্টা সময় লাগবে? এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড তো মনে হয় সময় লাগবে না। কথা বুঝেন না? দিয়ার সাথে গোয়া খোলায় চলে আসে, কি বলেন? অথচ ডামুড্যা থেকে আসতে মিনিমাম আপনি যাতে আসেন এক মিনিট সময় লাগবে কিনা বলেন? আপনি যদি রকেটে আসেন ডামুড্যা থেকে এই গোয়া খোলায় এক মিনিট সময় লাগবে কিনা বলেন? সবাই বলেন, চিৎকার করে বলেন, এক মিনিট সময় লাগবে কিনা? অথচ দেখা যায় বিদ্যুৎ সুইচ দিলেই কি চলে আসে। তার বিদ্যুতের চেয়েও কি হবে? অতি গতিময় হবে। ওয়ামুর আলা সিরাতিকাল বারাকি, বিদ্যুতের গতির ন্যায় সে পুল সিরাত পার হয়ে যাবে। এরপরে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। নামাজ যারা কায়েম করবে কিয়ামতের ময়দানে তারা বিনা হিসাবে জান্নাতে দাখিল হয়ে যাবে, বিনা হিসাবে তারা জান্নাতে চলে যাবে। আচ্ছা বলেন, আমার থেকে আপনার থেকে যদি এই নামাজের হিসাব নেওয়া হয় একটা হিসাবই, তাহলে কেউ কি পূর্ণাঙ্গভাবে দিতে পারবেন বলেন? আমি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না, তাহলে আপনাদের দ্বারা সম্ভব কিভাবে হয় বলেন? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কালিমাতের পরে দুই নম্বরে ইবাদত হলো নামাজ। এটা প্রথম ইবাদত বলেন, কারণ কালিমা পড়েই তো মুসলমান হতে হয়, কি বলেন? কালিমা তো ইবাদতের মধ্যে না, এটা ইমানিয়তের একটা বিষয়। যে কালিমা পড়বে তার উপর অটোমেটিক দায়িত্ব কি আসবে? সালাতের দায়িত্ব আসবে। কথা বোঝেন না? সালাত যদি কেউ ভালো করে কায়েম করে তাহলে দেখবেন আয়াত দ্বারা বোঝা যায়, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজ কায়েম করবে সুন্দরভাবে, ধীরস্থিরভাবে, একাগ্রতার সাথে, এমন ভাবে নামাজ পড়বে, আল্লাহ আমাকে দেখতেছে, আমিও আল্লাহকে দেখতেছি, এইভাবে যে নামাজ পড়বে নিশ্চয় নামাজ তাকে অনার্থক এবং যত ধরনের অশ্লীল কাজ আছে সমস্ত অনর্থক এবং অশ্লীল কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে তাকে হেফাজত করবে। যদি দেখা যায় আমাদের নামাজও পড়ি কিন্তু অনর্থক অশ্লীল কাজ থেকে আমরা বিরত হতে না পারি, তাহলে ধরে নেবেন যে এখনো পর্যন্ত আমাদের নামাজটা সুন্দরভাবে হয় না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, নামাজ এটা একাগ্রতার সাথে পড়তে হবে। আমি আজকে মোতালা করলাম অনেক হাদিস, যত হাদিস মোতালা করেছি হাদিস দ্বারা বোঝা যায় যারা আল্লাহর বন্ধু হয়েছে একমাত্র নামাজের মাধ্যমে। সবাই বলেন সুবহানাল্লাহ। একটা হাদিস আছে মোতালা করলাম, আর একটা হাদিস হযরত আবু যর গেফারি থেকে বর্ণিত। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ আমি নবীজির সাথে হাঁটতেছি, হঠাৎ করে আমাকে বলে, ইয়া আবা আবা যাররিন, হে আবু যর তুমি এদিকে আসো। আমি দৌড়ে গেলাম, বললাম যে হুজুর লাব্বাইক আল্লাহ, হুজুর আমি উপস্থিত, আপনি বলুন কি বলবেন। উনি এক একটা ডাল ধরলেন, শীতের মৌসুমে ডাল ধরে বললেন, দেখো ওই গাছ থেকে পাতাগুলো পড়তেছে, দেখছো? জি হুজুর দেখছি। নবীজি বললেন, এতাফাহাতু, হ্যাঁ যে ব্যক্তি সুন্দরভাবে নামাজ পড়বে তার জিন্দিগি থেকে শীতের মৌসুমে যেমনি ভাবে গাছ থেকে পাতা পড়ে যায় ওইভাবে তার জীবনের সমস্ত গুনাহ পড়ে যাবে। সঙ্গে সুবহানাল্লাহ বললেন না। এটা একমাত্র কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, অন্য হাদিসের মধ্যে আছে, কেউ যদি নামাজ পড়া অবস্থায় তার মৃত্যু হয় বিনা হিসেবে জান্নাতে যাবে, বিনা হিসাব, বেগাইর হিসাব, তার জিন্দিগিতে কোনোদিন হিসাব নেওয়া হবে না। এই জন্য ভাই, জানি না কার কখন মরণ এসে যায়, যে কোনো সময় মরণ আসতেই পারে। আমি এখন ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা বলেন তো, সুস্থ মানুষের কি মৃত্যু আসে না? আসে না বলেন? আসতে পারে কি না? আসতে পারে। একজন মানুষ সুস্থ, চা পান করতেছে, হ্যাঁ কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, এক লোক চা পান করতেছে, কথা বলতেছে, হঠাৎ করে তার মুখ বাঁকা হয়ে গেল এবং মানুষ ধরতে ধরতে সে জমিনে লুটিয়ে পড়ছে, সাথে সাথে তার মৃত্যু হয়ে গেছে। আমি আজকে আপনাদের সম্মুখে মেহের মেহরাবে বসে কথা বলতেছি, এমনও তো হতে পারে আমি আর খুতবা নাও দিতে পারি, কি বলেন? এই বিশ্বাস রাখতে হবে ভাই। এই একাগ্রতা, আগ্রহ, বিশ্বাস, এটা প্রত্যেকটা মানুষের মনের বিষয়। যে যেমন করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার সাথে তেমনই করবেন। এই জন্য হাদিসের মধ্যে আসছে, হাদিস দ্বারা কি বোঝেন? আসসালাতু আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো কি? দিনের খুঁটি। নামাজ কি? সবাই বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, মান ফাকাদ আকামাদ-দ্বীন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মাহ, আমার উম্মতরা, তোমরা শুনে রাখো, সালাত যারা কায়েম করবে কেমন যেন সে দ্বীনকে ঠিক রাখলো, সে দ্বীনকে প্রতিষ্ঠিত করলো। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ নষ্ট করলো সে কেমন যেন দ্বীনকে সে মৃত্যু দিয়ে দিল। মৃত্যু বুঝেন, সে কেমন যেন দ্বীনকে নষ্ট করে ফেললো। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার যারা মুসল্লি আছেন এবং এলাকাবাসী সবাই, সকলকে আমি বলছি, সবাই চেষ্টা করবেন নামাজ যত ঝামেলা থাকুক না কেন নামাজকে জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন। ভাই, আপনার যদি মৃত্যুটা নামাজের মধ্যে হয়, হ্যাঁ, কবি নজরুল ইসলাম বলেছিলেন যে আমার কবরটা যেন মসজিদের পাশে হয়। এমন কবিতা পড়েন না আপনারা? তা আপনার নামাজটা যদি, নামাজের মধ্যে যদি আপনার মৃত্যুটা হয়, তাহলে আপনার সফলতা দোয়ার খুলে যাবে। মরণ হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হ্যাঁ, জান্নাতের ব্যবস্থা করবেন। কবরের মধ্যে হ্যাঁ, জান্নাতের পোশাক ওখানে বিছাইয়া দিবেন, আটটা জান্নাতের দরজা খুলে দিবেন এবং বলবেন, নিমতাইয়া মুহাম্মাদিন, হে আল্লাহ নবীর উম্মতরা, তোমরা ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো, ঘুমাও, কোনো টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর মরণের সময় যারা নামাজ কায়েম করবে, হ্যাঁ, সত্তর হাজার ফেরেশতা এসে বলবে, কি বলবে জানেন? শুনবেন না? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু আল্লা তাখাফু। ফেরেশতারা বলবে, তুমি ভয় করো না, ওয়ালা তাহজানু, টেনশন করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা ওই জান্নাতের সুসংবাদ নিয়ে নাও, আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাদের প্রভু তোমাদের সঙ্গে করেছেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ফেরেশতারা বলবেন, এই সমস্ত ইমানদার বান্দা বান্দীদের সঙ্গে আমরা হয়ে যাব। কি হয়ে যাব? নাহনু আউলিয়াকুম, আমরা তোমাদের বন্ধু হব। নাহনু আউলিয়াকুম, বন্ধু হয়ে যাব। মৃত্যু হওয়ার সাথে সাথে হ্যাঁ আমরা বলবো তোমাদের টেনশন না, ভয় নাই, কবরে আমরা আসবো, মিজানের পাল্লার সময় থাকবো, যখন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করবে আমরা অভিবাদন দিয়ে শুভেচ্ছা জানিয়ে নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুল নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই কবিতা আবৃত্তি করে করে তোমাদেরকে বরণ করে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেব। সকলে বলুন সুবহানাল্লাহ। সবাই রাজি না কি বলেন? অসন্তুষ্ট হয়েছেন জান্নাতের কথা বলছি দেখিয়া? সবাই খুশি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হাসি মুখে দুনিয়া থেকে কালিমার কালিমা পড়ে বিদায় নেওয়া তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।